নুসরাত ফারিয়া এত সুন্দর অভিনয় করছে, আনএক্সপেক্টেড। আপনার নুসরাত ফারিয়ার অভিনয় দেখলে খুব মজা পাবেন। সে একটা কেমন একটা রিফান্ড রিফান্ডের একটা চরিত্র, সবসময় রিজার্ভ ভাই বাড়তে গ্রাম একটা মেয়ে ছিল, বাট এইখানে একটা গ্রামের চঞ্চল চপলা মেয়ের একটা অভিনয় করছে, অনেকটা সেই শাবনুরের ভাইব দেখা যাচ্ছে ছবি তার ক্যারেক্টারের ভিতরে। আমাদের সিনেপ্লেক্স অল সিনেপ্লেক্স কনফার্ম ছিল, এটা আমারও এটা ফল্টটা আমাদের, আমাদেরই ফল্ট। আমরা ভিএফএক্সে দেরি হয়ে গেছে, লাস্ট মোমেন্টে ভিএফএক্সে কিছু কারেকশন করে গেছে। গতকাল আমাদের বারোটার ভিতরে কমপ্লিট হয়ে গেছে। যখন আমি ছবিটা সকাল সকাল নয়টাতে ছবি দেখা শুরু করি, ছবি দেখার পরে মনে হইলো ভিএফএক্স কিছু কারেকশন করা দরকার, করলে মনে হয় ভালো হবে। তো যারা ভিএফএক্স আর্টিস্ট তাদের বললাম কারেকশন বেশিক্ষণ লাগবে না, দুই ঘন্টা লাগবে। তাদেরকে পাঠাইলাম, তারা ভিএফএক্স কারেকশনে বসছে, কারেকশন করছে। ইন্টারনেট স্লো ছিল, আর নামানোতে টামানোতে সব কিছু মিলে যে আওয়ার ব্যাড লাক, আমাদের ডিসিপি রেডি হতে রাত সাড়ে বারোটা বেজে গেছে। রাত সাড়ে বারোটা, তখন আর কাউকে ডিসিপি পাঠানোর উপায় ছিল না। তো সকালবেলা যা যে দুইজন চালাইছে তাদেরকে thanks, এটা আসলে করার কথা না। সকালবেলা আমাদের জন্য অফিস খুলে তারপর ডিসিপি তার ইনজেক্ট করছে, তারপর শো দিতে পারছে। তো দুইটা দিচ্ছে, এটা আমরা আলহামদুলিল্লাহ আশা করি অতি দ্রুত দুই চার দিনের ভিতরে সবগুলো হল ঢুকে যাবে। জিন থ্রি নিয়ে যতটুকু সারা আশা করছিলাম তার চেয়ে অনেক বেশি সারা পেয়েছি। অলরেডি একটা শো শেষ হয়েছে। ওই হল হলের মালিক, হল ওনার লায়নের ফোন করে বললো যে লাস্ট দৃশ্যে নাকি মানুষ কান্না করতেছে। আমি খুব আশ্চর্য হয়েছি, আমি কেন কান্না করতেছে? বাচ্চাটার জন্য, জিন বাচ্চাটার কষ্টে, জিনটার কষ্টে। ওকে, লাস্ট দৃশ্যটা ইমোশনাল, বাট মানুষ যে কান্না করবে বাচ্চাটার জন্য, বাচ্চাটার কষ্টে, জিনটার জন্য, জিনের জন্য কষ্টে, এটা খুব আশ্চর্য হয়েছে করছে আমাকে। তার মানে এই সিনেমাতে এখন আমরা হরর আছে, থ্রিল আছে, ভালোবাসা আছে, সুন্দর গান আছে, এবং কান্নাটা জোড়া জড়ায় গেল। এবং সব জায়গাতেও খুব ভালো মানুষ ভয় পাচ্ছে, খুব ভালো বলতে এটা এটা হরর ইনভার্স বলতে পারেন। এটা কন্টিনিউ করবে, ফোর আসবে সামনে, ফোর যদি ব্যবসা সফল হয় ফাইভ আসবে, এবার চলতেই থাকবে। হ্যাঁ, নির্মাণে টু এর থেকে থ্রি অনেক বড় হয়েছে, অনেক বড় বাজেটের গান, তারপর সবকিছু মিলে অনেক বড় বাজেটের হয়েছে। তারপরে ফোরে যে আরো ফোরের যে গল্পটা লেখা আছে এটা অনেক বিশাল ক্যানভাসে লেখা আছে। বিতর্ক, প্রথমবার বিতর্ক ছিল আপনার ই নিয়ে, কি জানি বলে এটা, ওই ভিএফএক্স নিয়ে। গতবার তেমন একটা ই ছিল না, হয়তো প্রচারণা নিয়ে কেউ কিছু বলতে পারে। এবার আমরা ভিন্ন ধারায় গেছি, গান দিয়া বা ট্রেলার টিজার দিয়া যা মানুষের ভালো লাগছে, আমরা এইভাবে ছিলাম নর্মালি। সব সিনেমায় চলা উচিত। আমি একটা স্টেজ টেস্ট দিছিলাম, হয়তো বা এটাই কাজে কাজ করলো কিনা জানি না। সব ছয়টা সিনেমা যদি হিট করে বা সুপার ডুপার হিট করে, ইন্ডাস্ট্রি পাঁচ বছর আগে যাবে।
যদি দুইটা ছবি হিট করে আমাদের ইন্ডাস্ট্রি পিছায় যাবে, চারটা ছবি হিট করলে ইন্ডাস্ট্রি সমান সমান থাকবে। আমাদের কোরবানিতে একটা বড় ছবি আসবে, এখনই নাম বলবো না, দুইটা ছবি আছে, দুইটা ছবিতে যে কোনো একটা ছবি আসবে, একটা খুব বড় একটা ছবি আসবে কুরবানিতে অ্যাকশন, আর সামনের রোজা ঈদে তো ছবি থাকবেই। চিতাটা আমরা যতদিন পর্যন্ত আর্মির পারমিশন না পাবো ততদিন পর্যন্ত চিতা করা সম্ভব না। চিতা করতে ট্যাঙ্ক লাগবে, আবার ট্যাঙ্ক যতই করেন আপনি ট্যাঙ্ক ট্যাঙ্ক আর্মি ছাড়া পাওয়া যাবে না, ট্যাঙ্ক ছাড়া চিতা হবে না।